আরেকটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ দায় যখন আপনার মাথা আপনার সবচেয়ে উঁচু জায়গাটা সবচেয়ে নিচু জায়গায় লাগিয়েছেন আল্লাহর সামনে নত করেছেন এই শেষ দায় তসবি পাঠ করেন সুফায়না রব্বি আলা অথবা সুফায়নাকে আল্লাহ রব্বানবী হামদিকে আল্লাহ ফিরলি অথবা সুবহন কুদ্দুসুন রব্বুল মেলাই কাদি ও রুহ পাঠ করেন করার পর দোয়া করেন শেষ দায় যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শেষ দায় যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে বলেন সুফায়ন আল্লাহ নবি সাল্লাম বলেছেন বান্দা শেষদায় আল্লাহ যতটা কাছে থাকে অন্য কোনো সময় এত কাছে যেতে পারবে না আর আমরা কি করে টুক করে শেষদা দিয়ে টুক করে উঠে যাই একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেই না দোয়া কবুল হয় প্রত্যেকটা শেষ একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে বলে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং শূন্য থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে এসে দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়ত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে